হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার জন্য আর মাত্র সাড়ে তিন মাস সময় আছে। এখন থেকে তোমরা সব বিষয়ের উপর ক্লাস পাবে এবং ক্লাসগুলোর প্লেলিস্ট করা থাকবে। চ্যানেল থেকে প্লেলিস্টগুলো সিরিয়ালে দেখে নিতে পারো। আজকে আমরা unit six point two point one এটা নিয়ে আলোচনা করব। Notice the words and phrases used in different writings and their organization in the illustrations. ছবিগুলোতে বিভিন্ন লেখার শব্দ ও শব্দগুচ্ছগুলোর অর্গানাইজেশন দেখো। In groups discuss various linguistic features, যেমন first and second person, contractions, imperatives, subjective, objective, polite, casual words used in different writing. দলে বিভিন্ন লেখায় ব্যবহৃত লিঙ্গুইস্টিক ফিচার্স যেমন first and second person, contraction, imperative, subjective, objective, polite and casual words আলোচনা করো। You can take note when you are talking. কথা বলার সময় তুমি নোট নিতে পারো। In the end present your findings to the whole class. তো তোমার নোট নেওয়ার শেষে তোমার ফাইন্ডিংসগুলো শ্রেণীতে শেয়ার করতে পারো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো প্রথমেই আসে definition. Formal writing. It is characterized by clarity, proper organization and a respectful tone. এটি স্বচ্ছতা, সঠিক বাক্য গঠন এবং একটি সম্মান প্রদর্শক টোন দ্বারা চিহ্নিত করা হয়। Informal writing. Informal writing is more personal and casual. অনানুষ্ঠানিক লেখা আরও ব্যক্তিগত এবং নৈমিত্তিক। The language is friendly. এই ভাষা বন্ধুত্বপূর্ণ। তারপর আসে sentences. Formal writing. In formal writing sentences are long and complex. আনুষ্ঠানিক লেখায় বাক্যগুলো দীর্ঘ এবং জটিল হয়ে থাকে। Informal writing. Informal writing uses short and simple sentences. অনানুষ্ঠানিক লেখা ছোট এবং সহজ বাক্যে লেখা হয়। তারপর আসে language. Formal writing. Formal language is indirect and objective, avoiding colloquial expressions, contraction, cliché and colloquialisms. It uses grammar properly. অনানুষ্ঠানিক ভাষা হলো পরোক্ষ এবং উদ্দেশ্যমূলক, যা কথ্য অভিব্যক্তি, সংকোচন, ক্লিশে এবং ভাষার আঞ্চলিকতা এড়িয়ে যায়। এটি সঠিকভাবে ব্যাকরণ মেনে চলে। দেন আসে informal writing. Informal language is direct and subjective and it often uses colloquial phrases, idioms, phrasal verbs. অনানুষ্ঠানিক ভাষা হলো প্রত্যক্ষ এবং বিষয়ভিত্তিক। এটি প্রায়শই আঞ্চলিক বাক্যাংশ, বাগধারা, শব্দবাচক ক্রিয়া ব্যবহার করে। It does not always follow grammar rules strictly. এটি সবসময় যথাযথভাবে ব্যাকরণ অনুসরণ করে না।
তারপর আসে voice. Formal writing. This type of writing typically uses passive voice and third person pronouns. এই ধরনের লেখা সাধারণত পরোক্ষ উক্তি এবং তৃতীয় পুরুষ সর্বনাম ব্যবহার করে। Informal writing. It uses active voice and freely includes personal pronouns. এটি একটি ভদ্র, শিক্ষাগত, পেশাদার এবং অফিসিয়াল টোন বজায় রাখে। তারপর আসে টোন। ফর্মাল রাইটিংয়ের ক্ষেত্রে it maintains a polite, academic, professional and official tone. এটি একটি ভদ্র, শিক্ষাগত, পেশাদার এবং অফিসিয়াল টোন বজায় রাখে। Informal writing. It has a personal, emotional and friendly tone. এটি একটি ব্যক্তিগত, আবেগপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ সুর রয়েছে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসটা হবে unit six point three point one এইটা নিয়ে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করবে বলে ভেবে রেখেছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।